আহা মাছরাঙির মতন ভালে ভালে আর কুচে কুচে প্রেম শিখালে, মাছরাঙির মতন ভালে ভালে কুচে কুচে প্রেম শিখালে। এখন শ্বশুর ঘরের হাওয়া পায়ে ধনী হামকে বা করলি পর গো, বাঁধলি নাই ঘর। এখন শ্বশুর ঘরের হাওয়া পায়ে ধনী হামকে করলি পর গো, বাঁধলি নাই ঘর। এখন পালি ভালো বর গো, বাঁধলি নাই ঘর। নমস্কার দাদা, আমি এক কলি বলছি।
এটা মনে হচ্ছে পরমদা একবার গাইছিল।
একটু আমার দিকে করো, আমারটা শুনে ভাষণটা। নমস্কার দাদা, আমি হচ্ছি স্বর্গীয় গোপাল মণ্ডলের বড় ছেলে সন্তোষ কুমার মণ্ডল, গ্রাম পাঁচজনবেড়া, থানা বরাবাজার, অঞ্চল ভাগাবান।
আর দড় লাগছে এখন গোলক দ্বারা তা আছি না,
আমি আজ পৌঁছেছি এক বিশিষ্ট ঝুমুর শিল্পী এবং কবি গোলকদার কাছে।
গরমটা সেটা বেলার লাগছে গরমটা।
এইখানেই আমি গল্পটা শেষ করছি। গোলকদার কাছে কিছু শুনুন।
নমস্কার। আমার মানে মানভূম প্রিয় সমস্ত শিল্পীবৃন্দ, আজকে এই দুর্দিনে আমার শারীরিক মানে খোঁজ নিতে এই যে দূর দূরান্ত থেকে আসিছে বা আসছে, অনেকেই আসছে, আপনারা হয়তো ফেসবুকে পাচ্ছেন, ইউটিউবে পাচ্ছেন, অনেকেই আসছে, তাদেরকে আমি করজোড়ে প্রণাম করছি। মানে আমাকে যে এত ভালোবাসে, আমি আমি মানে নিজেকেও বিশ্বাস করতে পারছি না যে মানুষ আমাকে এতক্ষণ ভালোবাসে। ইনি হচ্ছেন ইনি ঝাড়খণ্ড, আপনারা ইনাকে যাকে দেখছেন, ইনি হচ্ছেন, আগে আমরা গোপাল সুঁড়ি বলতাম, আজ থেকে অনেক বছর আগে আপনারা দেখবেন যে বাংলা, বিহার, উড়িষ্যা এক সময় তোলপাড় করে দিয়েছিল সেই ওস্তাদ। আমরা বলতাম কিন্তু গোপাল সুঁড়ি। তো গোপাল সুঁড়ি যখন মারা যায় তখন ওনার পার্টিটা স্টপের মতন হয়ে গেছিল। তাই উনি ওনারই সুযোগ্য পুত্র সন্তোষ দা আবার পার্টিটাকে আরম্ভ করেছে এবং আরম্ভ করেছে নাই, খুব সুন্দরভাবে মোড়া পোশাক নিয়ে আরম্ভ করেছে। ওনারই গায়ক আছে, ভাষ্যকার আছে।
গায়ক।
হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে নিজের গ্রামের জন্য অনুষ্ঠান করাতে পারেন, ভালো হবে, খারাপ হবে না। আর ইনি এসেছেন রঘুনাথপুর থেকে, ইনি এসেছেন ইয়ে থেকে, ভোরাবাজার থেকে ইনিও একজন ওস্তাদ। আপনার পার্টি কি না?
বর্দা শিব শক্তি ছৌ নৃত্য সমিতি।
ভোরদা শিব শক্তি ছৌ নৃত্য পার্টি। ইনিও দেখুন, এটা হচ্ছে পাড়া থানা না?
না,
না, আমাদের রঘুনাথপুর থানা।
রঘুনাথপুর।
ওস্তাদ, ওস্তাদের নাম
রঘুনাথপুর থানা। ওস্তাদের নাম
ওস্তাদ আমি, ওস্তাদ বাপ্পাদিত্য মান।
বাপ্পাদিত্য মান।
মাল।
তো আমাদের রঘুনাথপুর এলাকায় কিন্তু আমাদের পুরুলিয়া ছৌ সেরকম আর পার্টি নাই মনে হচ্ছে, একটা একটাই আছে।
হুম
অতএব আমি বলবো আমার মানভূমের মান বজায় রাখুক বা বজায় থাকুক, আপনারাও রাখুন। আমাদের বাপ্পাদিত্য মালেরও যেমন দু চারটা প্রোগ্রাম আমাদের এদিকে হয়, আপনারা একটু ব্যবস্থা করবেন।
হুম
কারণ আমি তো আর ভাসলে হবে না, সবাইকে নিয়ে আমাদের ভাসতে হবে। অতএব হুম ইনারও পার্টিটা একটু দেখবেন কেমন হচ্ছে, কেমন কি। আমরা হয় যদি পার্টিটাকে না নিই তাহলে আমরা দেখব কীভাবে যে বাপ্পাদিত্যর পার্টিটা কেমন আছে,
কিরকম হয়?
হুম।
তাইলে আরও। হ্যাঁ, তো এই ফলেই আমি আর বিশেষ কিছু বলছি না। হ্যাঁ, সবাইকে আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ এবং করজোড়ে প্রণাম জানাই।
দেখুন,
আমি আর কিছু বলছি না। নমস্কার।
সবাইকে ছবি তোলে।